আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা পর্যায়ক্রমে এক থেকে বিশ পর্যন্ত সমাধান করেছিলাম। আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত এই ছয়টি অঙ্ক সমাধান করব। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রথম যে রাশিটি দেওয়া আছে x square minus eight x y plus sixteen y square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে এক্স মাইনাস ফোর ওয়াই। আমরা দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করব, সেজন্য আমরা দ্বিতীয় রাশিটি এক্স মাইনাস ফোর ওয়াই লিখে নিব। আর প্রথম রাশিটি যেহেতু যেহেতু প্রথম রাশিটিকে ভাগ দিব সেটাই হচ্ছে বাহ্য, আমরা মধ্যখানে সেটি বসে নিব। ঠিক আছে, এখন আমাদের এর আগের অঙ্কটি যেভাবে করা হয়েছে সেভাবেই যে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনো। এখানে বাহ্যের প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার আর ভাজকের প্রথম পদ হচ্ছে এক্স। আমরা ভাজকের প্রথম পদ দ্বারা বাহ্যের প্রথম পদকে ভাগ করব প্রথমে। দেখো, আমরা যদি এই এক্স এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ দিই তাহলে পাওয়ারে পাওয়ার বিয়োগ হবে, অর্থাৎ পাওয়ার টু থেকে এটার উপরে পাওয়ার ওয়ান আছে, বিয়োগ হলে শুধু পাওয়ার ওয়ান থাকবে। তাহলে যেহেতু এখানে মাইনাস নেই শুধু প্লাসই আছে, তাহলে আমাদের ভাগফলটা হবে এক্স হবে। আমরা সেই ভাগফলটা এখানে বসিয়ে নিলাম। ঠিক আছে, এখন যে এক্স পেয়েছি এই এক্স দ্বারা আমরা আবার ভাজ্যের প্রত্যেকটা পদকে গুণ করে সদৃশ্য পদের নিচে আমরা বসিয়ে নিব। ঠিক আছে, অর্থাৎ বাহ্যে বাহ্যের নিচে যে সদৃশ্য পদের নিচে বসে নিব। এক্ষেত্রে আমরা যদি এক্স দ্বারা ওই এক্স কে গুণ করি তাহলে এক্স স্কোয়ার হবে, অর্থাৎ আমরা এক্স স্কোয়ারের নিচে বসে নিব। তারপরে এটা এক্স এর আগে প্লাস আছে আর এটার আগে মাইনাস আছে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস, এই এক্স দ্বারা ফোর ওয়াই কে গুণ করলে মাইনাস ফোর এক্স ওয়াই হবে। আমরা এই যেহেতু এখানে এক্স ওয়াই আছে আমরা নিচে মাইনাস ফোর এক্স ওয়াই বসে নিলাম। ঠিক আছে, ভাগের সময় জানি বিয়োগ করতে হয়, সেজন্য আমরা কাজ করলাম যে বিয়োগ করলে নিচের প্রক্রিয়া চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হবে। এখানে প্লাস আছে মাইনাস দিব, এখানে মাইনাস আছে প্লাস দিব। এখানে এক্স স্কোয়ার একটি প্লাসের একটি মাইনাসের কাটা যাবে, আর উপরে মাইনাসের আটটা এক্স ওয়াই আর নিচে যেহেতু এখানে প্লাস দিয়েছে তো প্লাস ধরতে হবে, নিচে চারটা এক্স ওয়াই প্লাসের, অর্থাৎ মাইনাসের আটটা এক্স ওয়াই থেকে চারটা এক্স ওয়াই প্লাসের বাদ দিলে থাকবে চারটা মাইনাসের চারটা এক্স ওয়াই, আর এই প্লাসের প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার দিলাম। এখন আবার একই নিয়মে অর্থাৎ ভাজকের প্রথম পদ হচ্ছে এক্স, এক্স দ্বারা এখানে যে নামছে এখানে ভাজ্যের প্রথম পদ অর্থাৎ মাইনাস ফোর এক্স ওয়াইকে বাদ দিতে হবে। ঠিক আছে, যদি আমরা এক্স দ্বারা মাইনাস ফোর এক্স ওয়াইকে বাদ দিই বাদ দিই তাহলে মাইনাস প্লাস এইটা কি প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে, অর্থাৎ এক্স এক্স এ কাটা যাবে, অর্থাৎ পাওয়ার পর বিয়োগ হলে ওয়ান হয়, জিরো হয়, আর কোনো যদি চলকের পরে জিরো থাকে তার মান ওয়ান হয়, ওয়ান দ্বারা গুণ করলে এটি হবে, তাহলে মাইনাস ফোর ওয়াই পাচ্ছি। আমরা এখানে মাইনাস ফোর ওয়াই লিখে নিয়েছি। এখন মাইনাস ফোর ওয়াই দ্বারা যদি আমরা আবার এই এক্সকে গুণ করি তাহলে মাইনাসে প্লাসে প্লাসে মাইনাসে minus minus four X Y হবে, ঠিক আছে। তারপরে এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে প্লাস হবে, আর ফোর ওয়াই দ্বারা ফোর ওয়াইকে গুণ করলে হবে সিক্সটিন ওয়াই স্কোয়ার, প্লাসের সিক্সটিন ওয়াই স্কোয়ার। এখন আমরা নিচের প্রক্রিয়া চিহ্নগুলো চেঞ্জ করে দিলাম, এই তাহলে প্লাস মাইনাসে কাটা, প্লাস মাইনাসে কাটা, অর্থাৎ জিরো। নির্ণয় ভাগফলটা পাচ্ছি এক্স মাইনাস ফোর ওয়াই। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বাইশ নম্বর অঙ্কটি প্রথম রাশিটি দেওয়া আছে যে X power four plus eight X square plus fifteen, তারপরে দ্বিতীয় রাশিটি দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ। আমরা দ্বিতীয় রাশিটি প্রথম বসিয়ে নেব, যেটা দ্বারা ভাগ দিতে হবে, আর প্রথম রাশিটি বাহ্য হিসেবে আমরা মধ্যখানে বসিয়ে নিলাম। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই বাহ্যের বাহ্যের প্রথম পদ হচ্ছে X power four, X power ফোরকে বাহ্যিকের প্রথম পদ দ্বারা ভাগ দিব। দেখো আমরা এক্স পাওয়ার ফোরকে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিই, অর্থাৎ পাওয়ারের পরে বিয়োগ হবে, ফোর থেকে টু বিয়োগ হলে থাকবে কি টু থাকবে, তাহলে আমাদের নিচে অ্যান্সার এই ভাগফলটা হবে এক্স স্কোয়ার। আমরা দেখো এক্স স্কোয়ার বসে নিয়েছি। এখন এক্স স্কোয়ার দ্বারা আমরা এই ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করব, আর যদি এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স পাওয়ার ফোর হবে, ঠিক আছে। আর এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা ফাইভকে গুণ করি প্লাসে plus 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 five X square হবে, আমরা প্লাস ফাইভ এক্স স্কোয়ার বসিয়ে নিলাম। এখন প্রক্রিয়া চিহ্নগুলো পরিবর্তন করলাম, তার প্লাসে মাইনাসে কাটা যাবে, আর এখানে আমাদের এক্স স্কোয়ার উপরে প্লাসের আটটা আছে, নিচে হচ্ছে মাইনাসের পাঁচটা, আটটা থেকে পাঁচটা বাদ দিলে প্লাসের তিনটা থাকবে এক্স স্কোয়ার, আর প্লাসের ফিফটিন বসিয়ে নিলাম। একই নিয়মে প্লাস প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা থ্রি এক্স স্কোয়ারকে এই এই ভাজক এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিব, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, থাকবে শুধু থ্রি। আমরা এখানে প্লাসের থ্রি বসে নিলাম, যেহেতু এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, ঠিক আছে। এখন আমরা যদি এই থ্রি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস প্লাস থ্রি এক্স square বসবে, আবার এই প্লাস আর প্লাসে গুণ করে প্লাস তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো বসলো। এখন আমরা নিচে প্রক্রিয়া চিহ্নগুলো চেঞ্জ করে দিলাম, প্লাস মাইনাস প্লাস মাইনাস কাটা যায়, অর্থাৎ তাকে জিরো। নির্ণয় ভাগফল পাচ্ছি আমরা এক্স স্কোয়ার প্লাস থ্রি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তেইশ নম্বর অঙ্কটি দেখো, প্রথম রাশিটি দেওয়া আছে X power four plus X square plus four two one, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে X square minus X plus one. আমরা দ্বিতীয় রাশিটি প্রথম বসিয়ে নিলাম X square minus X plus one, আর এখানে প্রথম রাশিটি বাহ্য হিসেবে বসিয়ে নিলাম।
এখন আমাদের কাজ হবে যে বাহ্যের প্রথম পদ হচ্ছে x power four, x power ফোরকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিব, ঠিক আছে। এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স পাওয়ার ফোরকে ভাগ দিই, ভাগফল কিন্তু এক্স স্কোয়ার আসবে, আমরা এখানে এক্স স্কোয়ার বসে নিয়েছি। এখন আমরা এই এক্স স্কোয়ার দ্বারা এই বাহ্যের প্রত্যেকটা পদকে আমরা কি করব, গুণ করব। যদি গুণ করি এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স পাওয়ার ফোর হবে, আর এটাকে প্লাস আছে এটাকে মাইনাস আছে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস, এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে এক্স পাওয়ার থ্রি হবে, মাইনাস এক্স পাওয়ার থ্রি আমরা এখানে বসিয়ে নিলাম। তারপরে এক্স স্কোয়ার দ্বারা যদি ওয়ানকে গুণ করি, দুটোটাকে প্লাস, তাহলে প্লাস এক্স স্কোয়ার যদি ওয়ান গুণ করি তাহলে এক্স স্কোয়ার হবে, আমরা এখানে এক্স স্কোয়ার বসিয়ে নিলাম। তারপর নিচে প্রক্রিয়া চিহ্নগুলো আমরা চেঞ্জ করে দিলাম। এখন আমরা উপরে একটা এক্স পাওয়ার ফোর আছে প্লাসের, এক্স পাওয়ার ফোর হচ্ছে মাইনাসের, কাটা যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আর সদৃশ অর্থাৎ উপরে কোনো এক্স পাওয়ার থ্রি নেই, মাইনাস এক্স পাওয়ার এইটা আছে প্লাসে এক্স পাওয়ার থ্রি, উপরে কোনো এক্স পাওয়ার থ্রি নেই, আমরা এই প্লাসে এক্স পাওয়ার থ্রি নিচে নামিয়ে নিলাম। তারপরে এটা আছে মাইনাস এক্স স্কোয়ার, উপরে হচ্ছে minus plus x square, minus x square plus x square কাটা যাবে, থাকবে শুধু উপরে ওয়ান, আমরা প্লাসের ওয়ানটা বসিয়ে নিলাম, ঠিক আছে। অর্থাৎ তোমরা যদি পারো সদৃশ্য পদ নিচে সদৃশ্য পদ বসাতে পারো, আবার এমনি বসালেও হয়ে যাবে। এক্ষেত্রে এখন আমাদের কিন্তু এখানে এই বাজক হচ্ছে এক্স এক্স পাওয়ার থ্রি অর্থাৎ এক্স কিউব, এক্স এক্স কিউবকে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিই তাহলে শুধু থাকবে এক্স, দুটোটা আগে প্লাস আছে তার প্লাসের এক্স। এখন আবার প্লাসের এক্স দ্বারা আমরা এই পুরাটাকে আবার কি করব, গুণ করব, ঠিক আছে। এই পুরাটাকে গুণ করলে আমাদের এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব হবে, প্লাসের এক্স দ্বারা মাইনাস এক্স কে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস এক্স স্কোয়ার হবে, আমরা মাইনাস এক্স স্কোয়ার বসিয়েছি। এক্স দ্বারা যদি প্লাসের ওয়ানকে গুণ করি প্লাসের প্লাস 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 এক্স হবে, আমরা এক্স বসিয়ে নিচ্ছি। তারপরে প্রক্রিয়া চিহ্নগুলো চেঞ্জ করে দিলাম। এখন দেখো এই এক্স কিউব একটা মাইনাসের একটা প্লাসের কাটা যাবে, আর এখানে প্লাস মাইনাসের ছিল আমরা প্লাস দিয়েছি, অর্থাৎ চিহ্ন পরিবর্তন করে দিতে হয় বিয়োগ করার সময়, তাহলে নিচের গুলো শুধু চিহ্ন পরিবর্তন করতে হয়। তারপরে আমরা এক্স স্কোয়ার প্লাসের আমরা এক্স স্কোয়ার নিচে নামিয়ে নিলাম, এখানে এখানে মাইনাসের এক্সটা নিচে নামিয়ে নিলাম যেহেতু এটা চিহ্ন পরিবর্তন করা হয়েছে, আর প্লাসের ওয়ানটা মানিয়ে নিলাম। এখন আমরা এই এক্স স্কোয়ারকে এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিব, তাহলে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার ভাগ দিলে তাকে শুধু ওয়ান, অর্থাৎ যেটাকে প্লাস সেই জন্য প্লাসের ওয়ান দিলাম। এই প্লাসের ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে, অর্থাৎ এটাই আমরা বসিয়ে নিলাম। এখন চিহ্নগুলো পরিবর্তন করলে প্লাস মাইনাস করলে জিরো থাকে। আমরা নির্ণয় ভাগফল পাচ্ছি x square plus x plus one. চব্বিশ নম্বর অঙ্কটি দেওয়া আছে four a power four plus b power four minus five a square b square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে four a square minus b square. আমরা দ্বিতীয় রাশিটি four a square minus b square বসে নিলাম, আর মধ্যখানে প্রথম রাশিটি বাহ্য হিসেবে বসে নিলাম। এখন আমাদের কাজ হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাহ্যের প্রথম পদ হচ্ছে ফোর এ পাওয়ার ফোর আর বাহ্যকের প্রথম পদ হচ্ছে ফোর এ স্কোয়ার। আমরা ফোর এ স্কোয়ার দ্বারা ফোর এ পাওয়ার ফোরকে ভাগ দেব, এই যে ফোর এ পাওয়ার ফোর কে ফোর ফোর এ স্কোয়ার দ্বারা ভাগ দিলে ফোরে ফোরে কাটা অর্থাৎ ভাগ দিলে ওয়ান হবে, আর এ পাওয়ার ফোর থেকে এ পাওয়ার ফোর কে যদি আমরা এ পাওয়ার স্কোয়ার দ্বারা ভাগ দিই তাহলে পাওয়ার পরে বি ঘরে থাকবে শুধু মাত্র এ স্কোয়ার থাকবে, ঠিক আছে, এ স্কোয়ার থাকবে। আমরা এই স্কোয়ারটা এখানে বসে নিচ্ছি। এ স্কোয়ার দ্বারা আমরা এই পুরো রাশিটাকে গুণ করলে হবে, প্রথমটাকে গুণ করলে হবে ফোর এ পাওয়ার ফোর হবে, আর ডি এ স্কোয়ার দ্বারা যদি আমরা মাইনাসের বি স্কোয়ারকে গুণ করি প্লাস মাইনাসে minus minus A square B square, আমরা minus A square B square বসিয়ে নিয়েছি। এখন আমরা প্রক্রিয়া চিহ্নগুলি পরিবর্তন করলাম, প্লাস মাইনাস করে এটা কাটা যাবে, আর এখানে আমরা যদি প্লাস মাইনাস করি তাহলে মাইনাসের পাঁচটা স্কোয়ার বি স্কোয়ার থেকে প্লাসের একটা স্কোয়ার বি স্কোয়ার বাদ দিলে মাইনাসের চারটা স্কোয়ার বি স্কোয়ার থাকবে, আর এখানে প্লাসের বি পাওয়ার ফোরটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা মাইনাসের এস ফোর স্কোয়ার বি স্কোয়ারকে এই এই প্লাসের ফোর স্কোয়ার দ্বারা যদি ভাগ দিই তাহলে দেখো কি ব্যাপারটা হচ্ছে। দেখো এই যে মাইনাসের ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে যদি আমরা ফোর এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা ভাগ দিই তাহলে প্লাসে মাইনাসে যদি আমরা গুণ এই গুণ করে ভাগ দিই তাহলে মাইনাস হবে, এই ফোরে আর এই ফোরে কাটা যাবে, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে, থাকবে শুধু বি স্কোয়ার, তাহলে শুধুমাত্র আমরা মাইনাসের বি স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে। আশা করি ব্যাপারটি বুঝছো। তাহলে মাইনাসের বি স্কোয়ারটা আমরা বসিয়ে নিলাম। এখন মাইনাসের বি স্কোয়ার দ্বারা আমরা এটাকে গুণ করলে তাহলে অর্থাৎ প্লাসে মাইনাসে minus minus four A square B square আসবে, আর মাইনাসে ফোর এ মাইনাসের বি স্কোয়ার দ্বারা যদি এটাকে আবার গুণ করি তাহলে মাইনাস মাইনাসে plus plus four plus B power four আসবে। এখন নিচে চিহ্নগুলো পরিবর্তন করলে প্লাস মাইনাস করলে জিরো থাকবে, নিয়ে নেবা ফল হচ্ছে A square minus B square. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পঁচিশ নম্বর অঙ্কটি দেওয়া আছে যে two A square B square plus five A B D plus three D square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে এ বি প্লাস ডি। আমরা প্রথমে এ বি প্লাস ডি বসে নিব, তারপরে বাহ্য হিসেবে প্রথম রাশিটি বসে নিব। এখন আমাদের কাজ হবে এই বাহ্যের প্রথম পদ টু এ স্কোয়ার বি স্কোয়ারকে এ বি দ্বারা ভাগ দেব, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। আমরা যদি এই টু এ স্কোয়ার বি স্কোয়ারকে এ বি দ্বারা ভাগ দিই তাহলে নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা টু কে ভাগ দিলে টুই হবে, আর এ বি দ্বারা এ দ্বারা এ যদি এ স্কোয়ার থেকে এ বাদ দিই তাহলে থাকবে শুধু এ, আর বি স্কোয়ার থেকে বি বাদ দিলে থাকবে শুধু বি, অর্থাৎ টু এ বি। আমরা প্লাসের টু এ বি পাচ্ছি। প্লাসের টু এ বি দ্বারা যদি আমরা এই পুরাটাকে অর্থাৎ এই পুরাটাকে আবার গুণ করি তাহলে হবে two A square B square. Two A B দ্বারা যদি আমরা ডি কে গুণ করি তাহলে প্লাস এ প্লাস প্লাস হবে টু এ বি ডি, আমরা প্লাসের টু এ বি ডি বসে নিলাম। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু আমরা প্লাস মাইনাস করলে এখানে এই two A square B square প্লাসের একটা টু এ স্কোয়ার বি স্কোয়ার মাইনাসের কাটা যাবে, আর এটা যেহেতু মাইনাস করেছি তাহলে আমরা পাঁচটা এ বি ডি থেকে দুইটা এবিডি বাদ দিলে থাকবে, যেহেতু পাঁচটা হচ্ছে প্লাসের, তাহলে তিনটা এবিডি থাকবে প্লাসের, আর এখানে প্লাসের ডি স্কোয়ার নিয়ে গেলাম। এখন আমরা এই থ্রি এবিডি কে যদি এ বি দ্বারা ভাগ দিই তাহলে এ বি কাটা যাবে, থাকবে থ্রি ডি, আমরা প্লাসের থ্রি ডি বসিয়ে নিলাম, যেহেতু এটা আগে প্লাস এটার আগে প্লাস, ঠিক আছে। এখন থ্রি ডি দ্বারা যদি আমরা এইটাকে ভাগ দিই, পুরাটা রাশিটিকে ভাগ দিই, তাহলে থ্রি ডি দ্বারা এটাকে ভাগ দিলে থ্রি এ বি ডি হবে, আর থ্রি ডি দ্বারা যদি ডি কে ভাগ দিই plus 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 three D square হবে। এখন প্লাস মাইনাস করলে জিরো হবে, অর্থাৎ নির্ণয় ভাগফল পাচ্ছি আমরা two A B plus three D. তারপরে আজকে ক্লাসে সর্বশেষ অর্থাৎ ছাব্বিশ নম্বর অঙ্কটি, X power four Y power four minus one X square Y square plus one দ্বারা আমাদেরকে ভাগ দিতে হবে। আমরা প্রথমে এই বাহ্যক হিসেবে এটা বসে নিলাম আর বাহ্য হিসেবে এটা মধ্যখানে বসে নিলাম। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাজ হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা আমরা এক্স পাওয়ার ফোর এবং ওয়াই পাওয়ার ফোরকে ভাগ দিতে হবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এক্স পাওয়ার ফোর এবং ওয়াই পাওয়ার ফোরকে ভাগ দিলে কিন্তু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই আসবে, ঠিক আছে। অর্থাৎ এক্স স্কোয়ার এখানে পাওয়ার টু আছে, এখানে ফোর আছে, যদি আমরা এই ফোর থেকে টু বাদ দিই তাহলে এক্স স্কোয়ার থাকবে, ও যদি আমরা এই ওয়াই পাওয়ার ফোর থেকে ওয়াই পাওয়ার টু বাদ দিই তাহলে ওয়াই পাওয়ার টু থাকবে। এখন আমরা এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এটাকে গুণ করলে কিন্তু X power four Y power four আসবে, আর প্লাসে প্লাসে প্লাস ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আসবে। এটা প্লাস মাইনাস কাটা যাবে, আর এটা মাইনাসেরটা আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসে নিলাম আর মাইনাসের ওয়ান বসে নিলাম। এখন আমরা মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে যদি প্লাসে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ভাগ দিই তাহলে ওয়ান থাকবে, অর্থাৎ মাইনাসের ওয়ান হবে, যেহেতু এটা একটা মাইনাস আছে মাইনাসের ওয়ান হবে। মাইনাসের ওয়ান দ্বারা যদি আমরা এই প্রত্যেকটা গুণ করি তাহলে কিন্তু minus X square Y square minus one থাকবে, প্লাস মাইনাস করলে কিন্তু জিরো হয়। নির্ণয় ভাগফল পাচ্ছি X square Y square minus one. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা সাতাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সমাধান করব। আজকে পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।